আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি গুনাহ করেছেন, তারপর অনুতপ্ত হয়ে তওবা করেছেন, কিন্তু কিছুদিন পর আবারও সেই একই গুনাহ করে ফেলেছেন? আপনি হয়তো ভাবছেন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি কি বারবার ক্ষমা চেয়ে আল্লাহর কাছে লজ্জিত হচ্ছি না? ভাই ও বোনেরা, আসুন আজ আমরা জেনে নিই, বারবার তওবা করেও গুনাহ হয়ে গেলে আমাদের করণীয় কি? তওবা মানে কি? তওবা মানে হচ্ছে একটি খারাপ পথ ছেড়ে ভালো পথে ফিরে আসা, আল্লাহর কাছে ফিরে যাওয়া। আর ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আশা করা যায় তিনি তোমাদের পাপ সমূহ মাফ করে দেবেন এবং তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন। সূরা আত-তাহরিম আয়াত আট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন নিষ্পাপ, তিনিও দিনে সত্তর বারের বেশি তওবা করতেন। তিনি বলেছেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারও বেশি তওবা করি। সহিহ বুখারী হাদিস আটান্নশো আটষট্টি। তবে সমস্যা কোথায় হয়? আমরা তওবা করি, তারপর কিছুদিন পর আবারও সেই পাপের মধ্যে পড়ে যাই, আবার অনুতপ্ত হই, আবার তওবা করি। তখন অনেকে ভাবেন, আল্লাহ কি আমাকে আর ক্ষমা করবেন? এই ভাবনা শয়তানের ধোঁকা। আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হতে পারে না। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। আরেকটি হাদিসে এসেছে, যদি কেউ গুনাহ করে তারপর অনুতপ্ত হয়ে তওবা করে, আবারও গুনাহ হয়ে যায়, তবুও যদি সে আবারও তওবা করে, আল্লাহ বারবার তাকে ক্ষমা করেন। এই হাদিসটি তিনবার নবীজি বলেছেন। সহিহ বুখারী হাদিস ঊনসত্তরশো আটানব্বই। তাই মনে রাখবেন, আপনি যতবার গুনাহ করবেন ততবার অনুতপ্ত হয়ে ফিরে আসুন। আপনার অন্তর সত্যিই অনুতপ্ত হলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। তবে একটি বিষয় মনে রাখতে হবে, আমরা যেন বারবার গুনাহে ফিরে না যাই, সেই জন্য আমাদের চেষ্টার কোনো কমতি রাখা যাবে না। শেষ কথা, আল্লাহর নামগুলোর মধ্যে একটি নাম হল আত-তাওয়াব, অর্থাৎ যিনি বারবার ক্ষমা করেন। আপনি যদি সত্যিই অনুতপ্ত হন, তাহলে আপনি যতবার ফিরে আসেন আল্লাহ ততবারই আপনাকে ক্ষমা করবেন। তবে শর্ত একটাই, আপনার হৃদয়ে অনুশোচনা থাকতে হবে, আর থাকা চাই গুনাহ থেকে ফিরে আসার দৃঢ় সংকল্প। আসুন আমরা সকলে আল্লাহর দরবারে ফিরে যাই, তার ক্ষমার আশায়, তার ভালোবাসার আশায়। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তাওফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনের সাথে, হয়তো কারো অন্তরের দরজায় কড়া নাড়বে।